আসসালামু আলাইকুম, রাজু আছি আপনাদের সাথে। কি অবস্থা সবার? সো অনেকেই এই ভিডিওটার জন্য অপেক্ষা করতেছিলেন অ্যান্ড অনেকেই বলতেছিলেন রাজু ভাই ভিডিও কোথায়? যখন আপনি সিলভার প্লে বাটন পাইছেন তখন স্পেশালি একটা শর্ট ভিডিও বানাইছিলেন, কিন্তু কোনো লং ভিডিও বানান নাই। সো চিন্তা করতেছি আমার অডিয়েন্সদের জন্য একটা খুশির সংবাদ, যেটা আমি অলরেডি দিয়ে দিয়েছি আমাদের চ্যানেলে সিলভার প্লে বাটন যেটা অলরেডি চলে আসছে। সো এই প্লে বাটনটার জন্য আমাদেরকে এক বছর কষ্ট করা লাগছে, তারপরেই কিন্তু সিলভার প্লে বাটনটা আমাদের হাতে আসছে। সো যারা ইউটিউবে কাজ করতেছেন বা করবেন বলে ভাবতেছেন, তারা আমার এই তিনটি টিপস ফলো করলে খুব তাড়াতাড়ি আপনাদের চ্যানেল গ্রোথ করতে পারবেন। সো ইউটিউবে কাজ করলে আপনাকে প্রথমত যে বিষয়টা খেয়াল করতে হবে তা হচ্ছে রেগুলারিটি মেনটেন করতে হবে, আর একটা নিশ সিলেক্ট করতে হবে। যে ধরনের ভিডিওগুলো আপনি পছন্দ করেন বা যে ধরনের ভিডিওগুলোর জ্ঞান আপনার মধ্যে আছে সে ধরনের ভিডিওগুলো আপলোড করুন। অ্যান্ড সবসময় চেষ্টা করবেন লং ভিডিওর পাশাপাশি শর্টস ভিডিওগুলো একটু বেশি আপলোড করার জন্য, কারণ শর্টস ভিডিওগুলো গ্রোথ ভালো, তাড়াতাড়ি ভাইরাল হয়, ভিউজও ভালো আসে। সেক্ষেত্রে আপনারা কিন্তু শর্টস ভিডিও দিয়ে অনেক বেশি সাবস্ক্রাইবার আনতে পারবেন। আর সেকেন্ড যে বিষয়টা খেয়াল রাখবেন তা হচ্ছে আপনি কি ধরনের কন্টেন্ট বানান, কন্টেন্টের কোয়ালিটি, এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে কন্টেন্টের অডিও। অডিওটা যদি ভালো না হয় কখনোই অডিয়েন্স আপনার ভিডিওটা দেখবে না। আপনার ভয়েসটা যেন সবসময় সুন্দর হয়, ভালো হয় এবং মসৃণ হয়, সেটাই চেষ্টা করবেন, তাহলে খুব তাড়াতাড়ি আপনার চ্যানেলটা গ্রো করবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো। আর সর্বশেষ যেটা বলবো তা হচ্ছে অডিওর মধ্যে কখনোই গ্যাপ রাখা যাবে না। ধরুন আপনি কোনো কথা বলতেছেন অথবা কোনো গল্প বলতেছেন, ভিডিও বলতেছেন, ভিডিওর মধ্যে যে ভয়েসটা দিতেছেন ভয়েসের মধ্যে কিন্তু কোনো প্রকার গ্যাপ থাকা যাবে না। গ্যাপ থাকলে কি হয়, অডিয়েন্স রিটেনশন কমে যায়। ধরুন কেউ আপনার ভিডিও দেখতেছে, ভিডিও দেখতে দেখতে যদি ভিডিওর মাঝখানে হঠাৎ করে আপনি রেস্ট নিতেছেন বা ভয়েস নাই, তখন কিন্তু অডিয়েন্স সেই ভিডিওটা দেখবে না, তখন স্কিপ করে চলে যাবে। সেক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন যখন আপনি ভয়েস দিবেন, ভয়েস দেওয়ার সময় অবশ্যই যদি ভয়েসের মধ্যে গ্যাপ থাকে তাহলে গ্যাপটাকে কেটে ফেলে দিবেন এবং পুরো ভয়েসটা যেন একসাথে থাকে, তাহলে কিন্তু আসলে আপনার ভয়েসটা যখন মানুষ শুনবে একটানা শুনতে থাকবে, কোনো গ্যাপ দেখবে না, মানুষ ফুল ভিডিও দেখবে, আপনার ভিডিওটাও র্যাঙ্কে ওঠা সম্ভব খুব তাড়াতাড়ি। আর আরেকটা কথা হচ্ছে আপনাকে ধৈর্য ধরে নিয়মিত কাজ করে যেতে হবে। এমন না যে আপনি একদিন করলেন তিন দিন করলেন না, এরকম হলে কিন্তু হবে না। আপনাকে নিয়মিত কাজ করে যেতে হবে, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি আপনি সফলতা পাবেন। তো এই হচ্ছে ফুল টিপস যেগুলো ফলো করলে আপনি খুব তাড়াতাড়ি আপনার ইউটিউব চ্যানেলটাকে গ্রো করতে পারেন। এছাড়াও অনেকে প্রশ্ন করেন, ভাই আপনি কোথায় বসেন, কোথায় বসে কাজ করেন? আমি মূলত লক্ষ্মীপুরে থাকি, যেহেতু আমার বাড়ি লক্ষ্মীপুরে, অ্যান্ড লক্ষ্মীপুরের মান্দারি বাজার ব্র্যাক ব্যাংকের নিচে আমার দোকান, এখানে আসলে সব সময় আমাকে পাবেন। আর অনেকে বলতেছেন আমি হোয়াটসঅ্যাপে আপনাকে নক দিতেছি কিন্তু পাচ্ছি না। আসলে হোয়াটসঅ্যাপ আমার অ্যাডমিন দেখে তো উনি মাঝে মধ্যে ব্যস্ত থাকে, রিপ্লাই দিতে পারে না, সেজন্য আসলে সবার মেসেজগুলো দেখতে পারি না। তবে খুব শীঘ্রই আমরা সবার মেসেজগুলো রিড করবো এবং রিড করে আপনাদেরকে আস্তে আস্তে করে রিপ্লাই দেওয়া শুরু করব। সো ভিডিও শেষে একটা কথা, এই অর্জনটা শুধু আমার না, এটা আপনাদেরও। আপনারা যদি আমাদেরকে এভাবে ভালোভাবে সাপোর্ট না করতেন আমরা কিন্তু এত দূর আসতে পারতাম না, বা এই বাটনটা, সিলভার প্লে বাটনটা আজকে আমাদের হাতে আসতে পারতো না। সো ভবিষ্যতেও আমাদেরকে এইভাবে সাপোর্ট করে যাবেন এবং আমরাও চেষ্টা করব ভালো ভালো ইনফরমেশন এবং ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। সো আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।